সম্মানিত শ্রোতা বন্ধুরা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, অন্যদিনের মতো আজও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ধাতু দুর্বলতা ও বীর্য ঘন করার ঘরোয়া পদ্ধতি। প্রথমে জেনে রাখুন, অতিরিক্ত হস্তমৈথুন, রাত জাগা, দুশ্চিন্তা আর নেশা এইসব ধাতুকে দুর্বল করে দেয়। তাই আগে এগুলো এড়িয়ে চলতে হবে। এখন আসি ঘরোয়া পদ্ধতিতে সমাধান। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে 2 থেকে 3টা খেজুর, 4 থেকে 5টা ভিজানো বাদাম আর 1 চামচ মধু মিশিয়ে খেয়ে নিন। এটা শরীরকে শক্তি দেয়, বীর্য ঘন করে আর ধাতু দুর্বলতা কমায়। এছাড়াও সকালে খালি পেটে একটি কলার সাথে 1 চামচ কালো তিল আর সামান্য মধু খেলে খুব ভালো কাজ করে। এটি শরীরকে রক্ত বাড়ায়, শক্তি যোগায় আর বীর্য ঘন করতে সাহায্য করে। এছাড়াও প্রতিদিন একটি সেদ্ধ ডিম, শাকসবজি আর পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ধূমপান, মদপান, যে কোনো নেশা থেকে দূরে থাকুন। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন আর পর্যাপ্ত ঘুম নিন, কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা। মনে রাখবেন, এগুলো কোনো জাদু নয়। নিয়মিত অভ্যাস করলে আস্তে আস্তে শরীরের দুর্বলতা কেটে যাবে, বীর্য ঘন হবে আর জীবন ফিরে আসবে সুস্থ ও শক্তিশালী রূপে। শেষে বলছি, প্রাকৃতিক উপায় আসল উপায়, তাই ঘরোয়া পদ্ধতি মেনে চলুন, সুস্থ থাকুন, শক্ত থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।